হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। চলো তোমাদের সাথে ভাইফোঁটার একটা ব্লগ শেয়ার করছি, ঠিক আছে? দেখো, তোমরা নিশ্চয়ই সবাই কম বেশি জানো ভাইফোঁটাটা কোথা থেকে এসেছে। আমরা তো সবাই জানি যম যমুনা এরা হচ্ছে দুই ভাই, দুই ভাই বোন, দুই ভাই বলছে দুই ভাই বোন, এদের থেকেই অ্যাকচুয়ালি ভাইফোঁটাটা এসেছে। তা যাই হোক, সেই কথায় আর যাচ্ছি না। দেখো, আমাদের দুই বোনের পরেই হচ্ছে আমার ভাই। তা ভাইকে আমরা সবাই, আমি আমার দিদি দুজনেই খুব ভালোবাসি। কিন্তু জানো তো, আজকে আমার ভাই মানে কি কত শান্ত, কত মানে কি সুন্দরভাবে মানে সব কিছু আর কি ঠিকঠাকভাবে এ করে। কিন্তু একটা সময় ছিল জানো তো, যখন যাই হোক ওর তখন একটু কম বয়স ছিল, তখন এই আমরা সকাল থেকে উপোস করে থাকতাম যে কখনও আসবে কখনও আসবে। তখন কি বলো তো, আর ভাইফোঁটা রাখির দিনগুলোতে যেন ভাই দাদাদের একটু দাম যেন একটু বেড়ে যায়। ও তখন জানো তো সকালবেলা স্নান টান করে বেরিয়ে যেত, সেই আসতো সেই দুপুরবেলা। আমরা তখন মানে উপোস করে মানে ওর জন্য বসে থাকতাম সব রেডি করে কখনও আসবে। কিন্তু যাই হোক, এখনও বুঝতে পেরেছে যে না, সত্যি কথা দিদিরা আমাদের জন্য বসে থাকে আমার জন্য। এখন ও ঠিক টাইম মতো ও বাড়িতেই থাকে, এখন আর ওই দিন আরও বেরোয় না, স্নান টান করে নিয়ে। কিন্তু আমরাও আমাদের সব কাজটা সারতে সারতে আমাদের দুপুর হয়ে যায়। আমরা দুপুর পরে দুপুর থেকেই ওকে আর কি দিতে থাকি, আমরা রেডি হয়ে একদম ভাত টাত হয়ে যায়, সব কিছু করে নিয়ে তারপরে দিয়ে ওকে আর কি, ওকে আর আমার ছেলেকে ভাত দিই। আমরাও দিয়ে দিলাম দেখো ঠিকঠাকভাবে আমার ভাইকে ফোঁটা, আর এদিকে আমার মেয়ে আর দিদির মেয়ে আমার ছেলেকে সুন্দরভাবে ফোঁটা দিয়ে দিয়েছে। আর ওদের জন্য একটা কেক এনেছিলাম, মানে আমার ভাই আর আমার ছেলে দুজনে মিলে কেক কেটে একটু মাখামাখি করলো। যাই হোক, আমরাও খেয়েছি। সত্যি কথা কি বলো তো, এই দিনগুলো আমিও বলি প্রতিটা ঘরে ঘরে ভাই বোনদের যেন এই দিনটা যেন খুব সুন্দরভাবে কাটুক, আর ভাই বোনের সম্পর্ক যেন সত্যি কথা মানে খুব অটুট থাকুক। কেন ভাই বোনের সম্পর্ক এমনই একটা সম্পর্ক না যে যতই বাধা আসুক বিপত্তি আসুক, ভাই বোনরা যদি দুজন দুজনের পাশাপাশি যদি দাঁড়ায় না, সব কিছু বাধাকে এড়িয়ে যেতে পারে। তাই এই জন্য দেখো আমরাও সেই জন্য প্রতিটা বছর আমরা সুন্দরভাবে এই দিনটা খুব আনন্দ করি। শুধু ভাইফোঁটা না, রাখিটাও আমরা সুন্দরভাবে এনজয় করি, আমাদের খুব ভালো লাগে। তারপরে দেখো আমার মাও হচ্ছে আমার ছেলেকে এই দিনটা ফোঁটা দেয়, সুন্দরভাবে ফোঁটা দিয়ে মানে কি মিষ্টি খাইয়ে দেয়, তারপর কিছু না কিছু একটা উপহার তো দেয়ই অবশ্যই। তারপরে আমরা সুন্দরভাবে দেখো সব কিছু করে নেওয়ার পরে একটু ফটোশ্যুটও করলাম, করে নিয়ে তারপরে হচ্ছে আর সেই দিন খাবারটা জানো তো আমার মাই সব করেছে। আমি কিছুটা সব জোগাড় করে রেখে এসেছিলাম, তো মা বললো তোকে আর কিছু করতে হবে না, তুই হচ্ছে ঘরদোর মুছে স্নান করে তুই ওদিকে রেডি হ। আর এই যে সব খাবার দাবার করে নিয়ে সব আমার মেয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে ওর মামার জন্য আর ওর ভাইয়ের জন্য। তাহলে যদি তোমাদের ব্লগটা যদি সত্যিই খুব ভালো লাগে তাহলে কিন্তু এইভাবে আমার পাশে থেকো। তোমাদের সাথে কথা কিন্তু আমার হতেই থাকবে, হতেই থাকবে, গল্পের কিন্তু কোনো শেষ নেই, ঠিক আছে? এইভাবে আমার পাশে তোমার তোমরা সব সময় থেকো। তাহলে এখনকার মতো টাটা।